এখন ঝগড়া চলবে নতুন করে, আবার কি নিয়ে উঠেছে দেশের ভেতরে ঝগড়া। মানুষ মরে গেছে চাচকি গ্রামে, তো ওর মাইকে খবর দেওয়া যাবে? একগুলো লোক বলছে না, খবর দেওয়া যাবে না, এটা হচ্ছে একবারে কাবিরা গুনার কাজ। হ্যাঁ হ্যাঁ, তোরা বেশি বড় আলেম নাকি? হ্যাঁ, তোরা বাবরের গাছতলায় পড়েছিলি আর ওরা কি খেসাড়ের ভুঁইয়ে পড়েছিল সৌদি আরবের আলেমগুলো? আল্লাহ পাকের নবী আমার নানাজিকে জিজ্ঞেস করবেন যে হাদিস আছে না নাই। জাইদ রাজিয়াল্লাহ তালানহ, হজরতে জাফর জাফর রাজিয়াল্লাহ তালানহ এবং আবদুল্লাহ বিন রাওয়াহা মৌতার যুদ্ধে এক দুই তিন তিনজনই সেনাপতি একের পর এক একের পর এক শহীদ হয়ে গেলেন। ওদের খবর মদিনাতে আসলো বিশ দিন পরে, কিন্তু যেদিন মার্ডার হয়ে গেলেন তারা সেদিনই রব্বুল আলামিন আমার নবীকে খবর দিয়ে বলছেন আপনার তিনটা সেনাপতি একের পর এক মার্ডার হয়ে গেছে মৌতার যুদ্ধের দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মিম্বারে খাড়ো হয়ে মসজিদে যতটি লোক ছিলেন সবটিকে বললেন, নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, নবীজি নিজে মরণের খবর দিলেন কার? এই তিনজন লোকের। তোরা বেশি পণ্ডিত নাকি নবীজির থেকে? এই মরা মানুষটির খবর রসুলুল্লাহকে ওহির মারফতে আল্লাহ জানালেন, আর তিনি মসজিদের ভেতরে সমস্ত লোকটিকে খবর দিয়ে দিলেন, তোমাদের ভাই আবদুল্লাহ বিন রাওয়াহা, তোমাদের ভাই জাফর আর তোমাদের ভাই জায়েদ বেঁচে নাই, ওরা শহীদ হয়ে গেছে মওতার মাঠে। উনারা যুদ্ধের ময়দানে শহীদ বলে তাদের জানাজা হয়নি, জানাজা হবে না। আবার ওই মসজিদের ভেতরেই যখন নাজাসি বাদশা মারা গেলেন, তার মাটিতে, দেশের মাটিতে, হাবশার মাটিতে, তাকেও রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে নাজাসি বাদশা মারা গেছে। তখন আল্লাহর নবী মিম্বারে খাড়ো হয়ে বলছেন, ইন্না আখাকুম আন-নাজ্জাশি, তোমাদের ভাই নাজ্জাসি বাদশা মারা গেছে আজ। সাহাবাই কেরাম জানতে পারলেন, নবীজি মসজিদে তাদেরকে না নিয়ে খারাজা এলাল মুসাল্লা ঈদগাহে নিয়ে গেলেন, আর ঈদগাহে নিয়ে গিয়ে নাজাসি বাদশার নামে জানাজার নামাজ পড়ালেন। ই তো যুদ্ধের ময়দানে মরেনি, তার জন্য জানাজা হলো এলানের পর, আর উনারা যুদ্ধের ময়দানে মরেছিলেন, তার জন্য জানাজা হয়নি, শুধু এলানটা হলো। এত জিন্দা হাত পা নাড়া, চোখ দিয়ে পিটির পিটির করে দেখা, ঝকঝকে হাদিস থাকার পর আজকের দিনেও যদি কোনো কোনো আলেম গলাজড়ি করে বলে মাইয়াতের খবর দেওয়া যাবে না, তা আমি বলছি টাকা আমি দেব, আর একবার বানারসে ভর্তি হও, হয়ে পড়ে এসো, যা লাগে টাকা পড়তে গিয়ে। আর কি আর কি ভাষা বলতে পারবো আমি এদেরকে? সারা জগতের লোক বলছে যে এলান করা যাবে, নাই করা যাবে না। নাই মানে কি? মরা মানুষটার গুণ আলোচনা করে খবর দেওয়া যাবে না। কেমন? ওরে দেশের লোক, তোমরা কি শুনেছ আমাদের এলাকার অমুক লোকটা মারা গেছে ভাই। কি করছি?
লোকটার মানে মরণের খবর দিতে গিয়ে আমি হাই হাই পিটছি। যেমন হাদিসের কি লেখা আছে, আরবের লোকেরা বলতো ওয়া জাবালা, মাথাটা ঝুঁকান মারা, ওয়া জাবালা, ওরে আমাদের দেশের এত বড় পাহাড়টা ছিল রে, ভেঙে পড়ে গেছে। আই কার গুণ গাইছি? মরা মানুষের। এই সব চলবে না, সোজা বাংলাতে বলতে হবে। চাঁচকি গ্রামের জাফরের বেটা এজাবুল হক বেলা দশটার সময় মারা গেছে, তার জানাজা হবে বেলা আড়াইটার সময়, শেষ। এটা হলো এলান। তোরাকে যারা দিনে আর রাতে চারবার করে একবার মাথার দিক দিয়ে গোসল করাবে, একবার পায়ের দিক দিয়ে গোসল করাবে, এত বড় বড় আলেম গত হয়ে গেছে আরবের মাটিতে, ওদের নেটে ফতুয়াগুলো একবার দেখো, দেখে ওদেরকে মানো। বেশি বড় আলেমের বেটা আলেম হবার চেষ্টা করিও না, বেশি বড় হতে গেলে ক্ষতি আছে, ঝড়ে পড়ে যেতে পারো। ই এক ফেতনা গোটা দেশ জুড়ে চলছে। রাত এগারোটা বারোটা কি লোক মানে না, ফোন করে দিছে মৌলানা এরকম করা যাবে কি, একটা মরা মানুষের এলান করবো তো, আমাকে মুলবিরা বলছে এলান করা যাবে না। আল্লাহ কি বলবো গো। আর আরেকটা বড় ফেতনা কি, এদেশের যুগের লোকেরা ইদ্যত মানতে চায় না। ইদ্যত কাকে বলে? এই লোকটার কাছ থেকে এই মেয়ের লোকটার ছাড়ানো হলো, কিসের লেগে ছাড়লে জি? বলছে ই এর সাথে পালিয়ে গেছিলো, ওই জন্য আমি ওকে নিব না, আমি ওকে ছেড়ে দিলাম। তো তুমি ছাড়লে না, ঈদ খোলা নিল? বলছে যেটাই কহেন খোলা নিয়ে নিল। তো খোলা যদি করো আর ইদ্যত হলো এক মাস। এবার বেলা চারটার সময় খোলা হলো, আর মগরব বাদ যে ছেলেটার সাথে পালিয়েছে ওর সাথে বিয়ে পড়িয়ে দিল। হাই রে গান্ডু রে, কহতো এর পেটে যদি বাচ্চা থাকে কি করতে হবে? বাচ্চাটা তো আজ্ঞার পুরুষের, তো তুই পরের ছেলেকে বাড়িতে এনে তুলবি, তোর বাড়িতে যেদিন হবে তোর গহিলে সেদিন তোর বেটা হয়ে যাবে না। আরে নালায় শরীয়তে ইদ্যত কেন দিল? শতকরা নিরানব্বইটা লোক ইদ্যতকে মানতে চায় না। রাত বারোটাতে ফতুয়া জিজ্ঞেস করে বসে থাকছে, মাওলানা এটা কি হবে, মাওলানা এটা কি হবে। পেরেশানি কে তৈরি করছে? আমি তৈরি করছি, আর আমার মতো আলেমগুলোই তৈরি করছে। এখন নতুন করে একটা ঝগড়া লেগেছে, হাসিয়েন না, বলছে সুর দিয়ে ওয়াজ করা যাবে না। শুনেছেন? দু তিনটা লোক কহেন না, হ্যাঁ শুনেননি? সুর দিয়ে ওয়াজ করা যাবে না। কেন যাবে না? বলছে রসুল্লাহ সুর দিয়ে ওয়াজ করেননি। তুই সেদিন ছিলি, তোর বাপকে সাথে করে নিয়ে যে রসুল ওয়াজ করছে নেই, রসুল্লাহ সুর দিয়ে ওয়াজ করেছেন না করেননি, এটা কথা কেন বলতে আলী যে রসুল সুর দিয়ে ওয়াজ করেননি? তো রসুল যা করেছেন তাই করবি তো? কথা দে আগে, হাতে হাত মিলা যে হ্যাঁ রসুল যা করেছেন তাই করব, কথা দিলাম। রসুল্লাহ রাতের বেলায় নমাজ পড়তেন, নমাজ পড়তে পড়তে আল্লাহ পাকের নবী পা দুটোকে এরকম মোটা মোটা করে ফুলিয়ে দিতেন। মা এসা বলতেন, নবীজি পাগুলোকে ফুলিয়ে ফুলিয়ে এত রাত জেগে জেগে নমাজ পড়ছেন কেন? তিনি বলছেন, আমি কি শুকুর গুজার বান্দা হব না আয়েশা? আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি নমাজ পড়ছি, পাগুলো ফুলে যাচ্ছে। ওরে দুনিয়ার মায়ের লালেরা, যারা বেশি বেশি নিজেকে বড় আলেম বানিয়ে ফেলেছ, রসুল যা করেছেন তাই যদি করতে চাও, আজকে থেকে নমাজে দাঁড়িয়ে পা দুটো যতক্ষণ না ফুলবে হরগিজ নমাজ ছাড়িও না।
পারবে? ওইদিকে যাইও না হে, ওদিকে যাইও না। এগুলো হলো রসুলের কথা আর এগুলো রসুলের আমল। রসুলের কথাগুলোকে মিটিয়ে দিতে চেষ্টা করিও না, আর রসুলের শুধু আমলগুলোকে নিয়েই জিন্দগি কাটাবার চেষ্টা করিও না। দুটাই হচ্ছে রসুলের কথাও রসুলের আর কাজও রসুলের। সুর দিয়ে ওয়াজ করা যাবে না, আর লম্বা করার টাইম নাই। আমাকে আমার দাদাজি বলেছিলেন দয়া করে নটা দশ মিনিট পর্যন্ত চালাবেন, আমি আর চার মিনিট আপনাদের কাছে আসি, তাহলে দশ হয়ে যাবে, এখান থেকে আমি চলে যাব। সুর দিয়ে ওয়াজ করা যাবে কি যাবে না এ ব্যাপারে একটা হাদিস আপনাকে বলে দিচ্ছি, দেওয়ার পর আমি শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন এনে বলছেন, তোমাদের জন্য যত হালাল ছিল, যত ফরজ ছিল ফরজকে ঘোষণা করে দিয়েছি, যত তোমাদের জন্য হারাম ছিল হারামকে আমি বয়ান করে দিয়েছি। তারপরে নবীজি বলছেন ওয়ামা সাকাতা আনহু ফাহুয়া আফুন। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো বিষয়ে চুপ থেকেছেন, কথা বলেননি, চুপ থেকেছেন, কথাই বলেননি, হালাল না হারাম, জায়েজ না না জায়েজ, আল্লাহ কিছুই বলেননি যেসব বিষয়ে, ওই বিষয়গুলোকে নিয়ে তুমি বেশি মাতব্বরি করতে যেও না। আফুন, এটা হলো তোমার জন্য কি ছাড়, তোমাকে ছাড় দেওয়া আছে। ফল ইয়াখুজ আফিয়াতা রব্বিহি, তোমরা তোমার রবের ছাড়টাকে গ্রহণ করো। হাদিসের কোনো পাতাতে পৃথিবীর কোনো মায়ের লাল, কোনো মায়ের লাল দলিল দিতে পারবে না একটা যে সুর করে ওয়াজ করা যাবে না। আর আমি যদি বলি যে সুর করে ওয়াজ করা যাবে, আমার কাছে দলিল আছে, আমিও সালফির বেটা লিখে দিতে পারবো না যে হ্যাঁ সুর করে ওয়াজ করা জায়েজ আছে। আল্লাহ চুপ, আমিও চুপ। আমাকে ভালো লাগছে আমি সুর দিচ্ছি, আপনাকে ভালো লাগে না সুর দেবেন না, ঝগড়া শেষ। আপনার বাড়িতে আমি হানা দিতে যাব না, আপনি আমার বাড়িতে হানা দিতে আসবেন না। এটা মশলা তো গৌণ। কোরআন মাজিদ পড়তে বলেছেন আল্লাহ তাআলা, সুর দিয়ে পড়ো। কোরআনের তর্জমা যদি আমি সুর দিয়ে পড়ি তাহলে আরও আসার হবে। তাহলে আমি বলছি আমার মতো, আপনি বুঝছেন আপনার মতো। কিসের লেগা মাইক ধরে ধরে আর ফেসবুকের ভেতরে গরম গরম ভাষণ দিয়ে বলছেন এমনি করে মেউ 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 করে কথা বলা যাবে না, তো তোর মতন জাল্লাদের মতন হা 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 করে কথা বলা যাবে না। আমি বলছি মিঠা তালে কথা বলো, সুর মানা নেই তো সাবে তো নেই, চুপ হয়ে যাও। রসুলুল্লাহ বললেন এটা আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, আল্লাহর ছাড় গ্রহণ করে নাও। আমি ছাড় গ্রহণ করে নিয়েছি, দেখতে পেলাম না হারাম, আমি পেয়ে নিয়েছি, অতএব আমি এটা কাজ করছি। তোমাকে ভালো লাগে করো, তোমাকে ভালো না লাগে না করো। আল্লাহ তাআলা সবাইকে দুনিয়ার যত আলেম আছে একরকম বুঝ আর ভালো মানুষ হয়ে নরম মিজাজের হয়ে সবকে একসাথে বসবাস করার তৌফিক দিন।